2 মাসের টান টান উত্তেজনার পর অবশেষে সামরিক সংঘাতে জড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। তবে এই সংঘাত ঘিরে যুক্তরাষ্ট্র ও চীনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। বলা হচ্ছে, থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাতে জড়ালেও এটি মূলত চীন যুক্তরাষ্ট্রের প্রক্সি যুদ্ধ। কিন্তু এই সংঘাতে কিভাবে জড়িত যুক্তরাষ্ট্র ও চীন, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
24 জুলাই থেকে শুরু হওয়া থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সামরিক সংঘাত বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সীমান্ত বিরোধ এবং ঐতিহাসিক উত্তেজনার রেশ ধরে শুরু হওয়া এই সংঘাত এখন আর শুধু দুই প্রতিবেশী দেশের লড়াই নয়, বরং এতে জড়িয়ে পড়েছে বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীন। বিশেষজ্ঞদের মতে এটি ধীরে ধীরে একটি প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের রূপ নিতে পারে, যেখানে মিত্র রাষ্ট্রের ছায়ায় পরাশক্তিরা নিজেদের ভূরাজনৈতিক খেলা খেলছে। দীর্ঘদিন ধরে থাইল্যান্ডকে একটি মেজর নন ন্যাটো অ্যালাই হিসেবে চিহ্নিত করে আসছে যুক্তরাষ্ট্র। থাইল্যান্ডের বিমান বাহিনীতে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত F-16 যুদ্ধবিমান সহ আধুনিক সামরিক প্রযুক্তি রয়েছে, যা এই সংঘাতে ব্যবহৃত হচ্ছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী থাইল্যান্ডকে F-16 ব্যবহারের অনুমতি দিয়েছে ওয়াশিংটন, যা এক প্রকার সামরিক সমর্থনের স্বীকৃতি। এছাড়া থাই বাহিনীকে গোয়েন্দা তথ্য ও প্রশিক্ষণ সরবরাহের অভিযোগও উঠেছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, যদিও তা প্রকাশ্যে স্বীকার করা হয়নি। অপরদিকে চীন বহুদিন ধরে কম্বোডিয়ার ঘনিষ্ঠ মিত্র। দেশটির সেনাবাহিনীকে তারা VT-4 tank, Z-9 helicopter ও অন্যান্য চীনা অস্ত্র সরবরাহ করেছে। সংঘাত শুরুর পর থেকেই চীন কূটনৈতিকভাবে কম্বোডিয়ার পাশে দাঁড়িয়েছে এবং পশ্চিমাদের ঔপনিবেশিক মানসিকতাকে দায়ী করে উত্তেজনা প্রশমনের আহ্বান জানাচ্ছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
তবে বিশ্লেষকরা বলছেন, চীনের এই কৌশলগত অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের প্রভাব ধরে রাখার চেষ্টা। দক্ষিণ চীন সাগর সংলগ্ন অঞ্চলগুলোতে চীনের অবস্থান শক্ত করার লক্ষ্যেই তারা কম্বোডিয়াকে সব রকম সহায়তা দিতে প্রস্তুত। বিশ্লেষকদের আশঙ্কা, দুই পরাশক্তির এই বিপরীতমুখী সমর্থন সংঘাতটিকে প্রক্সি যুদ্ধের রূপ দিতে পারে। যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও চীন সরাসরি সংঘাতে না জড়ালেও তাদের অস্ত্র, প্রযুক্তি এবং কৌশলগত নির্দেশনার মাধ্যমে যুদ্ধের গতিপথ নির্ধারিত হচ্ছে। এমন নজির অতীতেও দেখেছে বিশ্ব। সিরিয়া, ইউক্রেন, আফগানিস্তান, এমনকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ও যুক্তরাষ্ট্র ও চীন পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। যুক্তরাষ্ট্র থাইল্যান্ডকে শান্তিপূর্ণ সমাধানের জন্য মধ্যস্থতার প্রস্তাব দিয়েছিল, যা থাই সরকার প্রত্যাখ্যান করে। একইভাবে চীনও উত্তেজনা প্রশমনের বার্তা দিলেও যুদ্ধ বন্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। ফলে কূটনৈতিক প্রচেষ্টা কার্যত ব্যর্থই বলা যায়। এই যুদ্ধ শুধু থাইল্যান্ড বা কম্বোডিয়ার সমস্যা নয়, বরং এর অভিঘাত পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। আঞ্চলিক বাণিজ্য, পর্যটন, নিরাপত্তা, এমনকি আসিয়ান সদস্য দেশগুলোর পারস্পরিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আশঙ্কা করা হচ্ছে, যদি এই সংঘাত দীর্ঘায়িত হয় তবে তা দক্ষিণ পূর্ব এশিয়ায় এক নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র ও চীন তাদের নিজ নিজ মিত্রদের যুদ্ধক্ষেত্রে রেখে প্রতিপক্ষ হিসেবে অবস্থান নেবে।
থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ একটি সীমান্ত সংঘাত হলেও এর পেছনে যে দুটি পরাশক্তির ছায়া পড়েছে তার অস্বীকার করার উপায় নেই। যুক্তরাষ্ট্র ও চীনের ভূরাজনৈতিক স্বার্থ, আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা এবং কৌশলগত মিত্রতা এই সংঘাতকে আরও জটিল করে তুলছে। Arif Hasan, ATN news.